Okay, Docker tips. Docker টিপসের এই ভিডিওতে আমরা যেটা জানবো সেটা হচ্ছে ডকারের মধ্যে অনেক সময় যেটা আমাদের প্রয়োজন হয় সেটা হচ্ছে যে মাল্টিপল কন্টেনার রান করতে হয় এবং কন্টেনার যখন রিস্টার্ট করি তখন দেখা যায় তার ডাটা, যত ডাটা আমরা জেনারেট করেছি সেই ডাটা সব গায়েব হয়ে যায়। তো গায়েব হয়ে যাওয়ার কারণ হচ্ছে আমরা কোনো পারসিস্টেন্স ভলিউম ব্যবহার করি না, that's the reason. যেমন আমি যদি এই অ্যাপ্লিকেশনটাকে দেখাই, ধরেন এখানে আমার docker-compose ফাইল রয়েছে, আমি সো এটাকে docker-compose up করে দিলাম। করে দেওয়ার সাথে সাথে আমার এই ডিবিটা আপ অ্যান্ড রানিং হয়ে গেছে। এখন এই ডিবিটার মধ্যে আমি বিভিন্ন ধরনের অপারেশন পারফর্ম করলাম, আমার অ্যাপ্লিকেশনে ডাটা এনে সেভ করলাম, ডাটা নিয়ে গেলাম, অনেক কিছু করলাম, ঠিক আছে। সো যখনই এটা আমি অফ করে দিব সাথে সাথে কী হবে, ডাটা হারাই গেছে, ঠিক আছে। So I need some volume বা স্টোরেজ যেটার মধ্যে আমি কি করতে পারি, ডাটাকে পারসিস্ট করতে পারি, ধরে রাখতে পারি। So here comes the name topic volumes. Okay, তো আমি এখানে যেটা করতে পারি সেটা হচ্ছে যে আমি ডকারকে বলতে পারি যে ডকার তুমি একটা কাজ করো, তুমি একটা ভলিউম ক্রিয়েট করো, ভলিউম ভলিউমস, দেন ভলিউমসের মধ্যে আমার এখানে অলরেডি সাজেস্ট করছে। সো ভলিউমসের মধ্যে আমি এখানে যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা জানি পোস্টগ্রেস এসকিউএল তার ডাটাটাকে রাখে হচ্ছে ভার্লি পোস্টগ্রেস স্ল্যাশ ডাটা এই ডাইরেক্টরির ভিতরে। হ্যাঁ, উবুন্টুর মধ্যে আপনি যদি যান দেখবেন যে আপনি যদি পোস্টগ্রেস ইনস্টল করেন তখন এই ডাইরেক্টরির ভিতরে বেসিক্যালি সে রাখে। সো আমি ওকে বললাম যে ওই ডাইরেক্টরির মধ্যে তুমি যে ডাটাগুলো রাখতেছো, ডকারটা যখন আপ অ্যান্ড রানিং হয়েছে পোস্টগ্রেসের, ওই ডাটাটা তুমি আমার মানে ওই সিস্টেমেরই ওই স্টোরের ভিতরে তুমি কি করো, ডিবি ডট ডাটা নামে একটা ভলিউম ক্রিয়েট করো, সেখানে রাখবা। তো এই ভলিউমটাকে এখন আমি বলে দিব এই জায়গায় এসে ডকারকে বলে দিতে হবে যে আমার এখানে ভলিউম একটা ক্রিয়েট হবে এবং ওই ভলিউমটার নাম হবে হচ্ছে কি, ওই ভলিউমটার নাম হবে হচ্ছে D B dot D B underscore data আর কি, ঠিক আছে। এইভাবে আমি কি করতে পারি, এইভাবে আমি ডকারের ভলিউম পারসিস্টেন্স ভলিউম বসাইতে পারি আর কি, ঠিক আছে। সো এখন যদি আমি এটাকে আপ অ্যান্ড রানিং করি, আপ করলাম, Docker services volume must be mapping. আচ্ছা এখানে ভুল করেছি আমরা, সো এখানে একটু দেখে নেই, should be aligned with the environment, এই বরাবর হবে, এই বরাবর না, হ্যাঁ এইটা একটু খেয়াল রাখতে হবে। তো এখন যদি আমি আপ করি তাহলে এই হচ্ছে আমার সার্ভিস নতুন করে ক্রিয়েট হয়েছে, অ্যান্ড then ওর যত ডাটা আছে এখন কি থাকবে, এখন হচ্ছে পারসিস্টেন্স থাকবে, ঠিক আছে। সো আমার ডাটা হারানোর কোনো ব্যাপার স্যাপার নাই, ঠিক আছে। সো এর মাধ্যমে আমি কি করলাম, আমি একটা পারসিস্টেন্ট ডাটা প্রোভাইড করলাম যেটা কন্টেনার রিস্টার্ট হইলেও থেকে যাবে, ঠিক আছে, যেটা আমাকে একটা পোর্টেবিলিটি প্রোভাইড করে আর কি, হ্যাঁ, যে হোস্ট কোনো ডিপেন্ডেন্সি এখানে থাকলো না এবং আমি এটাকে রিইউজেবল করলাম। শেয়ার ভলিউমের মাধ্যমে আমি এই সার্ভিসটাকে চাইলে রিইউজেবল করতে পারবো, আমি অন্য একটা জায়গায়ও নিয়ে যেতে পারবো, ওই ওই যদি মানে ফোল্ডারটাকে আমি কপি পেস্ট করে নিয়ে যাই আর কি, হ্যাঁ। তো thank you, আশা করি বুঝতে পেরেছেন। ভলিউমস কিন্তু খুবই খুবই ইম্পর্ট্যান্ট, স্পেশালি ডাটাবেস বা রেডিস ক্যাশিং, এই সমস্ত জায়গায় ভলিউমস আমাদের খুব বেশি পরিমাণে ব্যবহার করতে হয়। তো thank you, দেখা হবে পরের কোনো ভিডিওতে পরের কোনো টপিক নিয়ে।